সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি এর বিশেষ অভিযানে বাইশ লক্ষ নব্বই হাজার টাকার মূল্যমানের নব্বইটি হীরার নাকফুল আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লা ইমনের প্রতিবেদনে।
বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Ashraful Haque P B G M P S C G এর সার্বিক দিক নির্দেশনায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি অভিযান চালানো হয়। গোয়েন্দা সূত্রে জানা যায়, সীমান্ত পিলার দুই থেকে ছয় এস থেকে আনুমানিক পাঁচ কিলোমিটার ভেতরে শ্রীরামপুর ব্রিজ এলাকা দিয়ে ভারত থেকে বাংলাদেশে হীরার গহনা পাচারের জন্য আসবে। এই তথ্য পাওয়ার পর বিজিবির ভোমরা বিওপির নায়েব সুবেদার মোহাম্মদ আব্দুল কালাম আজাদের নেতৃত্বে একটি অভিযানিক দল কৌশলে ওই এলাকায় অবস্থান নেয়। কিছু সময় পর একজন চোরা কারবারি পায়ে হেঁটে ওই এলাকা দিয়ে আসার পর বিজিবি টহল দলের উপস্থিতি বুঝতে পেরে একটি প্যাকেট ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে বিজিবি সদস্যরা প্যাকেটটি খোলার পর নব্বইটি হীরার নাকফুল উদ্ধার করে। অভিযানে উদ্ধার করা হীরার নাকফুলের মোট মূল্য বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। আটককৃত মালামাল যথাযথ আইনি প্রক্রিয়া শেষে সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন।
এ ভাই আসে, বিদায় দেই।
ভাই ভালো আছেন?
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।